حامدا ومصليا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وقال صاحب القرآن صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আম্মা জান হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিস বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউহশারুন নাসু ফি সাঈদিন ওয়াহিদিন ইয়াউমাল কিয়ামা। হাসরের ময়দানে সমস্ত মানুষকে এক জায়গায় একত্রিত করা হবে। ওই দিন যে কোনো ঘোষণা করা হবে, প্রত্যেক মানুষ নিজ নিজ জায়গা থেকে এই ঘোষণা সে শুনতে পাবে। বলে ওই দিন ঘোষণা করা হইবে, বলে ওই সমস্ত লোকেরা কোথায় যারা দুনিয়াতে সর্ব অবস্থায় সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করত, বলে শুকুরের জিন্দিগি যাপন করত, ওই সমস্ত লোকেরা কোথায়? তো ছোট্ট একটা জামাত দাঁড়াবে আর আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাব কিতাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। তো মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সবগুজারির নামে এই মার্কাজে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, বলে তিন কারণে এই উম্মতের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ওয়াজিব। বলে এক হইল যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টির সেরা মানুষ বানাইছেন। দুনিয়াতে যত যা কিছু আল্লাহ তাআলা বানাইছেন, বলে সব কিছু আল্লাহ তাআলা হুকুম দ্বারা বানাইছেন। বলে আসমান বানাইছেন, আল্লাহ তাআলা বলছেন কুন হও ফায়াকুন, সাথে সাথে হয়ে গেছে। জমিন বানাইছেন, বলছেন ইয়াল আরদু কুন, হে জমিন হও, ফায়াকুন, সাথে সাথে হয়ে গেছে। বলে দুনিয়ার যত যা কিছু আল্লাহ তাআলা বানাইছেন, বলে সব কিছু আল্লাহ তাআলা তার হুকুম দ্বারা বানাইছেন। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
এমনকি আল্লাহ তাআলা তার ঘর খানায় কাবা বলে এটাকেও আল্লাহ তাআলা হুকুম দ্বারা বানাইছেন, এটাও কি আল্লাহ তাআলা বলে ফেরেশতাদের দ্বারা বানাইছেন। বলে আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস ফেরেশতাদেরকে বলছেন বানাও, ফেরেশতারা বানাইছে। এরপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন তুমি বানাও, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনে বিধ্বস্ত হইছে। এরপরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে হে ইব্রাহিম, তুমি আমার ঘর বাইতুল্লাহকে বানাও। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ঘর বানাইলেন। আর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কুদরতি লিফট বানায় দিছিলেন। ওই যে জান্নাত থেকে আসা পাথর, বলে পাথরের উপর দাঁড়াইছেন আর মনে মনে বলতেন এক হাত উপরে উঠুক, বলে এক হাত উপরে উঠে যাইত। বলে মনে মনে বলতেন আধ হাত নিচে নামুক, বলে আধ হাত নিচে নেমে যাইত। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বাইতুল্লাহকে বানাইলেন। তো বানানোর পরে বললেন যে হে আল্লাহ কেমন হইল? যে আল্লাহ তাআলা বললেন চলে। তো আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আল্লাহ কেমন হইল? আল্লাহ তাআলা বললেন চলে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, যদি চলে আপনার মন মতো হয় তো আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা বললেন যাও, আমি কবুল করে নিলাম। তো মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ার যত যা কিছু বানাইছেন বলে আল্লাহ তাআলা হুকুম দ্বারা বানাইছেন, এমনকি নিজের ঘর খানায় কাবা বাইতুল্লাহকে বানাইছেন বলে আল্লাহ তাআলা এরকম ফেরেশতাদের দ্বারা নবীদের দ্বারা বানাইছেন বলে আল্লাহ তাআলা তা নিজের হাত লাগান নাই। কিন্তু যখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর ইচ্ছা করলেন তো আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন আমি আমার আদরের মাখলুক মানুষকে মন আমার মন মতো করে বানাইব। এই জন্য আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত বলে দুই কানের লতির মাঝের জায়গা, নাকটারে ধইরা আদর কইরা, ঠোঁটটারে ধরে আদর কইরা সুন্দর করে বানায়া আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে মানুষ, তোকে যত সুন্দর করে আমি আল্লাহ তাআলা বানাইছি, আমার আঠারো হাজার মাখলুকাতের অন্য কোনো মাখলুককে এত সুন্দর করে বানাই নাই।
তো মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, বলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার কুদরতের হাতের ছোঁয়া দিয়া আল্লাহ তাআলা এরকম বানায়া বানাইছেন। আর বানায়া বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বলে সবচেয়ে সুন্দর অবয়ব আকৃতি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি। তো মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, বলে এই জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ বানাইছেন, বলে এই জন্য প্রত্যেকটা মানুষের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ওয়াজিব। দ্বিতীয় হইল যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। বলে যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছুকে এরকম সৃষ্টি করতেন না। এমনকি আল্লাহ তাআলার সবচাইতে আপন ছিলেন নবীরা, বলে নবীদের জামাতকেও আল্লাহ তাআলা বানাইতেন না। এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে যখন বললেন মান হুয়া আল্লাযী খালাকতা ইসমাহু মা ইসমিক, আয় আল্লাহ আপনার নামের সাথে যেই নামটা সংযুক্ত করছেন উনি কে? তো আল্লাহ তাআলা বললেন ফাআইনা রাআইতা, তুমি কোথায় দেখছো যে আল্লাহ আমাকে সৃষ্টি করার পর তো আপনার আরশের নিচেই রাখছিলেন। চল্লিশ বছর পর যখন আমার চোখের মধ্যে রূহ আসলো, আলো আসলো, তো আমি আরশের দিকে তাকায় দেখি বিরাট অক্ষরে লেখা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি, আমি আল্লাহ তাআলা, আমি ব্যতীত আর কোনো এলা নাই, মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমার বান্দা, আমার রাসূল। এরপরে কোথায় যে আল্লাহ আমাকে ইস্তেকবাল করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত ফেরেশতাদেরকে পাঠাইছিলেন, বলে সমস্ত ফেরেশতার কপালেই তো লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে এরপরে কোথায় যে আল্লাহ ফেরেশতারা আমাকে ইস্তেকবাল করতে করতে যখন জান্নাতের গেট পর্যন্ত নিয়ে গেল, বলে জান্নাতের গেটের মধ্যেই তো লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে এরপরে কোথায় যে আল্লাহ এরপরে তো আর কোনো পর নাই। বলে জান্নাতে ঢুকার পরে এই হাত দ্বারা আমি যে বস্তুই হাতে নিতেছিলাম তাতেই তো লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে এই চোখ দ্বারা যে বস্তুতেই চোখ বুলাইতেছিলাম, বলে তাতেই তো লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ উনিকে তো আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন আলা তারিফুহু, যে হে আদম তুমি কি তাকে চিনো না? শোনো, বলে তার জন্যই চাঁদ উঠে, বলে তার জন্যই বাগানে ফুল ফুটে, বলে তার জন্যই পাখিরা চেঁচামেচি করে, বলে তিনি তো হলো আমার বন্ধু। লাউলা হুলামা খালাকতুকা ইয়া আদম, আমি যদি আমার বন্ধুকে না বানাইতাম তুমি আদমকেও আমি আল্লাহ তাআলা বানাই সৃষ্টি করতাম না, সোয়া লক্ষ নবীর জামাতকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করতাম না। তো মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করছেন। বলে যেই নবী বলে সমস্ত মাখলুকাতের নবী ছিলেন, গাছপালার নবী ছিলেন, জীবজন্তুর নবী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমায় আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন ফামা ক্বালা লি উফিন লিমা সানাতা ওয়ালা আল্লা সানাতা। যে আমি দশ বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করছি, বলে কোনোদিন আল্লাহ রাসূল আমাকে এই কথা বলেন নাই যে হে আনাস তুমি এটা কেন করছো, এটা কেন করো নাই। বলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছেন। তো ঘুম থেকে ওঠার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা দৃশ্য দেখছি। বলে কি দেখছো? বলে ও যে গাছটা এখান থেকে দুইশো তিনশো হাত দূরে, বলে দেখলাম হঠাৎ করে এই গাছটা জমিন ফাইরা বলে আপনার পর্যন্ত আসছে, আপনার পর্যন্ত আইসা কিছুক্ষণ উপর হয়ে রইছে, আবার কিছুক্ষণ পরে ওই গাছটা জমিন ফাইরা আবার সে তার জায়গায় চলে গেছে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ বন্ধ করলেন, কিছুক্ষণ পর চোখ খুললেন আর বললেন, আনাস জানতে পারছি। বলে আল্লাহ তাআলা আমাকে জানায় দিছেন। বলে ওই গাছটা যেখানে ছিল ওখান থেকে আমি দু জাহানের বাদশাকে সে ভালোভাবে দেখতে পারতেছিল না, এই জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করলো যে হে আল্লাহ, আপনার হাবিবকে আমি মন ভরে দেখতে চাই, আমাকে দেখার অনুমতি দেন। তো আল্লাহ তাআলা অনুমতি দিছে, জমিন ফাইরা সে আমার পর্যন্ত আইসা আমাকে মন ভরে দেইখা আবার সে তার জায়গায় চলে গেছে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, বলে গাছপালার নবী ছিলেন, জীব জন্তুর নবী ছিলেন। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চৌরাস্তার মধ্যে দাওয়াত দিতেছেন। তো এক ইহুদি সে তার সঙ্গীকে বলতেছে, বলে এই লোকটাকে যাকে অনেক মানুষ বেষ্টন করে রাখছে, বলে তাকে চেনো না? এই ব্যক্তি তো সেই ব্যক্তি যে নিজেকে নবী বলে। বলে আচ্ছা, তাহলে এই ব্যক্তি সেই ব্যক্তি যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব সৃষ্টি করে, সমাজে সমাজে এরকম কলহ সৃষ্টি করে, এই ব্যক্তি সেই ব্যক্তি। বলে যে হ্যাঁ। বলে আচ্ছা, আমি তাকে মজা বুঝাইতেছি। তো মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, তো এই ব্যক্তি আসলো। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দিল। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, পথিক যখন পথ দিয়া যায় তো কুকুর ঘেউ ঘেউ করে। তো ঘেউ ঘেউ করতে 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 বলে এক সময় কুকুরেরও কুকুরও থেমে যায়। তো সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করতে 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 যখন তার বুঝ মতো হইল, বলে কুকুর যেমন থেমে যায়, বলে সেও এরকম থেমে গেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার বলা শেষ? বলে যে হ্যাঁ, আমার বলা শেষ, আমার গালিগালাজ শেষ। তো নবীজি বললেন আমি কিছু বলবো? যে বলো, কি বলবা? তো নবীজি বলেন আমি যে নবী, বলে এটা তুমি বিশ্বাস করো না? বলে প্রশ্নই আসে না। বলে কি হইলে বিশ্বাস করবা? মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, বলে তার কাঁধের মধ্যে ছিল লাঠি, বলে লাঠির মাথায় ঝুলতে ছিল দব, বলে দব এটা দেখতে বাইম মাছের মতো দেখা যায়, বলে এটা খাওয়া। এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ রাস্তায় যাইতে রাজি আছি না ইনশাল্লাহ? এই জন্য আমরা কারা কারা নগদ আসছি ইনশাল্লাহ মেহরবানি করে উঠলে ভালো হয়। এই মজমা থেকে আমরা যারা আসছি নগদ এরকম আল্লাহ রাস্তায় যাইব, একটু মেহরবানি করে উঠি ইনশাল্লাহ। জি।